রাংগুনীয়া দক্ষিণ ঘাটচেক আমাদের পরিচিত এবং প্রিয় একটি গ্রাম। এখানে প্রতিটি মানুষ জানে শিক্ষার গুরুত্ব। আর এবার আমাদের এলাকায় আসছে এক নতুন আশার আলো, যা আমাদের ছোটদের ভবিষ্যৎকে আলোকিত করবে। এই এলাকায় স্থাপিত হতে যাচ্ছে একটি নতুন মাদ্রাসা, যা শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং নৈতিক, সামাজিক ও সাধারণ শিক্ষার আধুনিক কেন্দ্র হবে। এটি হবে আমাদের শিশুদের জন্য স্বপ্নের ঠিকানা। দক্ষিণ ঘাটচেকের মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। আমরা বিশ্বাস করি এই মাদ্রাসা কমিউনিটিকে শিক্ষার আলোতে আলোকিত করবে। এটি একটি শুধু ভবন নয়, এটি হবে আমাদের ছোটদের স্বপ্নের যাত্রাপথ। আমরা চাই এই মাদ্রাসা হয়ে উঠুক একটি শিক্ষার বাতিঘর, শিশুদের জীবন গড়ে তুলুক একটি দৃঢ় ভিত্তিতে। এটি হবে কমিউনিটির জন্য একটি শক্তিশালী দিশারি, যেখানে ছোটরা বড় স্বপ্ন দেখবে এবং বড়রা আরও শক্তিশালী কমিউনিটি গড়ে তুলবে। এখানে শিশুদের শেখানো হবে কেবল পড়াশোনাই নয়, বরং জীবনের মূল্যবোধ, সহমর্মিতা এবং কমিউনিটির জন্য দায়িত্বশীল হওয়ার শিক্ষা। এই মাদ্রাসা শিক্ষার পাশাপাশি শিশুদের মানসিক ও নৈতিক বিকাশের সহায়তা করবে। দক্ষিণ ঘাটচেকে নতুনভাবে শিক্ষার আলো ছড়াবে এই নতুন মাদ্রাসার মাধ্যমে। আসুন সবাই মিলে আমরা শিশুদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলি, এই উদ্যোগকে সমর্থন করি এবং পাশে থাকি।
दम से रोशन है तौर ও हिरा, है सरापा हिदायत तेरी हर अदा। मेरे माँ बाप हो आप ही पर फिदा, आपके एक इशारे पे ए मुस्तफ़ा सर झुकाए, कमर भी वो टुकड़े हुआ।